চেল নদীর ওপর সেতু আজও নির্মাণ হয়নি। এর ফলে দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন উত্তরবঙ্গের রাজডাঙ্গা, ধওলা গ্রাম সহ আশপাশের গ্রামের বাসিন্দারা। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও জলপাইগুড়ি হাসপাতালে রোগী পৌঁছে দেওয়ার জন্য একমাত্র ভরসা বাইক অ্যাম্বুলেন্স। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত করিমুল হক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন উত্তরবঙ্গ সফরে রয়েছেন, তাই কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে তিনি যদি এই সেতু নির্মাণের নির্দেশ দেন তাহলে উপকৃত হবেন এলাকার মানুষ।
অনেক দিনের দাবি, আমাদের বহুদিনের দাবি যে চেল নদীর উপরে আমাদের একটা সেতু চাই। মালবাজার যদি যাই আমি চল্লিশ কিলোমিটার, আমি কিন্তু ঘোরাপথে যাব দশ কিলোমিটার ফরেস্ট, আর এদিক যে লাটাগুড়ি যদি যাই সেখানে দশ কিলোমিটার ফরেস্ট। প্রচণ্ড গর্ভবতী মাদের যদি আমরা নিয়ে যাই মহকুমা হাসপাতালেতে, গর্ভবতী মাদের তো প্রাকৃতিক একটা ব্যথা, মাঝখানে হাতি দাঁড়ায় থাকে, বাধ্য হয়ে আমরা জলপাইগুড়িমুখী হয়ে যাই। তা আমরা চাচ্ছি চেল নদীর সেতুতে হাজার হাজার মানুষ ওখানে যাওয়া আসা করে, গাড়ি টাড়ি প্রচুর যায়, তাহলে আমরা গ্রামে গ্রামে দিয়ে আমরা মহকুমা হাসপাতালে কিন্তু আমরা যেতে পারি।
মালবাজারে যাই তাহলে পরে এখান থেকে ফরেস্টের ভিতর দিয়ে যেতে হয়। তাহলে যখন প্যাসেঞ্জার নিয়ে যাই মাঝখানে হাতি দাঁড়াতে থাকে। আমরা চাচ্ছি ব্রিজটা হয়ে গেলে এখানকার আমাদের চারটা জিপি আছে, চারটা জিপির মানুষ খুবই উপকৃত হবে।